সুপ্রভাত। আজ নয়ই ফেব্রুয়ারি। আজকের দিনে আমাদের প্রধান চিন্তা হোক, আমরা কি জানি কখন আমাদের পরীক্ষার সময় উপস্থিত হইবে? আজকের দিনের জন্য মহারাজের উপদেশ। কখনো জীবনে এমন সময় আসে যখন মনে হয় আমরা পরাজিত হইয়াছি, আমাদের আধ্যাত্মিক সব পথ রুদ্ধ। ওই সময়েই আমাদের আদর্শে নিষ্ঠাবান হইতে হইবে, ধৈর্যের সঙ্গে অপেক্ষা করিতে হইবে। যদি আমরা মনকে সত্যের ছন্দে গাঁথিতে পারি, তবে কোনো কিছুই আমাদের দমাইতে পারিবে না। যতক্ষণ আমরা ভগবানকে সত্য বলিয়া আঁকড়াইয়া ধরিয়া থাকি, ততক্ষণ কিছুই আমাদের ভীত বা পথভ্রষ্ট করিতে পারিবে না। আসুন আমরা আজ প্রার্থনা করি, হে অনন্ত, আমার সম্মুখে তুমি প্রকাশিত হও। তোমাকে কাছে পাইয়া যেন আমি নিজেকে নিরাপদ মনে করি। তুমি সহায় হও, যেন আমি সব সময় সজাগ ও সতর্ক হইয়া থাকিতে পারি। যেভাবেই আক্রান্ত হই না কেন, আমি যেন প্রতিরোধ করিতে পারি। তুমি সকল শক্তিদাতা, আমাকে তোমার স্নেহময় আবেষ্টনে ঘিরিয়া রাখো। আশীর্বাদ করো যেন আমি সকল অবস্থায় আনন্দে বা বিষাদে তোমারই উপর নির্ভর করিতে শিখি। প্রণাম। জয়তু শ্রীরামকৃষ্ণ।